হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। বন্ধুরা, আজকে শিবরাত্রির, তো আমি ঘরেই আমার যে শিব আছে তোমরা দেখেছো, প্রতিদিনই শিবের মাথায় আমি জল ঢালি, স্নান করে উঠে আগে আমি ওই শিবের মাথায় জল ঢেলেছি। আর আজকে তোমাদের দেখানোর মতো কিছুই নেই, আমি কোনো ভিডিও সেভাবে শ্যুট করিনি, কারণ আজ আমি একটু টেনশনে ছিলাম। টেনশনটা কি বলছি, রূপসা যখন সকালবেলা স্কুলে গেল, তখন স্কুল যাবে বলে আমি দাঁড়িয়ে আছি, রূপসাকে তুলে দেবো, গাড়ি আসে না, গাড়ি আসে না, 7:40, 7:45 এরকম হয়ে গেছে। আমি বলছি কী হলো, গাড়ি আসছে না। তা গাড়ি আসলো, আমরা যেখানটায় দাঁড়াই তোমাদের দেখিয়েছি, তার আগে একটা বাম্পার আছে, মানে একটু আগে, সেইখানে এসে গাড়ি আর স্টার্ট হচ্ছে না। তো আমি রূপসাকে বললাম যে তুই যা ওখানে গিয়ে ওঠগা, উঠে গাড়িতে উঠে যা, আঙ্কেল দরজা খুলে দেবে। তো যাই হোক, ও গিয়ে ও আর ওর বন্ধু উঠে পড়লো, আজকে পরীক্ষা ছিল। দিয়ে তারপরে আমি দেখছি গাড়ি ছাড়ছে না, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, থেকে ওখান থেকে ওর এক বন্ধু হসপিটাল মোড় থেকে ওঠে, তা ওই বন্ধুটার মা ফোন করেছিল, আমি বলে দিলাম যে গাড়ি কিন্তু খারাপ হয়ে গেছে। তা ওর মা অনেক দূর থেকে আসে, রানাঘাট থেকে আসে ট্রেনে করে। কেন ওর মা বললো ঠিক আছে আমি কোনো সিভিল গাড়িতে উঠিয়ে দিচ্ছি, ও চলে যাক, আমি তা নাহলে ট্রেন পাবো না। তারপরে ওর মা ওকে উঠিয়ে দিয়েছে। তারপরে আমি বাড়ি ঢুকছি, তখনই দেখি কি যে ওদের গাড়িটা স্টার্ট হলো, যাচ্ছে। তা আমি বললাম যাক চলে গেল, খুব ভালো হলো। তা তারপরে আমি বাড়ি এসে চলে আসলাম। তা ভাবলাম কি জানি গাড়িটা কি হয়েছিল, আলোচনা করছি, আমাদের দেরি হয়ে গেল, চা খেতে দেরি হয়ে গেল, রূপসার পাপার বাজারে যেতে দেরি হয়ে গেল, অনেক অনেক কিছু। তো যাই হোক, একটা কাজ লেট হলে পরের কাজটাও লেট হয়ে যায়। এদিকে মাসি আবার ডবলবার আসে ওই ব্রেকফাস্টে বাসনগুলো মাজতে, এক একদিন আসে এক একদিন আসে না। তা আজকে এসে দেখে কি যে ব্রেকফাস্টের বাসন নেই। তা বললাম দেখো আমরা তো ভীষণ টেনশনে ছিলাম, মেয়েটা এরকম দেরি করে গেল, তা আজকে ব্রেকফাস্টের বাসনটা হয়নি, যে কটা আছে সে কটা মেজে দিয়ে চলে যাও। যাই হোক দেরি করে হলো, আমরা নিজেরা নিজেদেরটাই করে নিয়েছি, সেটা কোনো বড় কথা না। তারপরে রূপসা, আমি তো তারপরে যাই হোক আজকে শিবরাত্রির, শিবের, আমাদের তো আজকে নিরামিষ হয়েছে। আর কি বলে আমি ওই স্নান করে উঠেই শিবের মাথায় জল টল দিয়ে তারপরে যাই হোক খাবার দাবার খেলাম। তো আমি যে আমার সাধ্য মতো যতটুকু পারি, আমি ওই শিব মন্দিরে যেতে পারি না, আর খুব টানা উপোসও করতে পারি না, সেই সব শরীরের জোর আর পাই না। আর একটা তোমাদের আপডেট দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে দেখো চোখটা আগের থেকে অনেকটা ভালো আছে, তবে ব্যথাটাও কম করছে, তবে ওষুধগুলো খেয়ে খুব ঘুম হচ্ছে, ওই জন্য খেতে ইচ্ছা করছে না ওষুধ, কিন্তু খেতে তো হবেই। রূপসা বাবা বলছে জোর করে খেতেই হবে, চোখে ওষুধ দিতে হবে। আজকে দেখো টান টান লাগছে একটু চোখ। আমার শরীরে কি আছে জানি না, ভিটামিন সি আমাকে যেখানেই যাই, ভেলোরেই যাই, যে কোনো ডাক্তারের কাছে যাই, চোখের ডাক্তারের কাছে যাই, এমনি ফিজিশিয়ানের কাছে যাই, ওই ভিটামিন সি আমাকে খেতে দেয়, জানি না কেন। তো যাই হোক, ভিটামিন সি আমাকে খেতে হবে। আর এমনি খাবারের থেকে খেলে ভালো, নাহলে ওই ট্যাবলেট ক্যাপসুল আমাকে খেতে ইচ্ছা করে না, তো খেতে তো হবেই। তো তারপরে রূপসা বাড়ি আসলো 12:30টার সময়, রূপসা পাপা গিয়ে নিয়ে আসলো, পুজো টুজো দেওয়া হলো। তা গল্পের ছলেই বলছি, আজ তো কোনো ভিডিও শ্যুট করিনি। তা রূপসার আসার পর রূপসা বললো, মা তুমি চলে যাওয়ার পরে গাড়িটা আবার একটা বাম্পারে গিয়ে আটকে গিয়েছে, আর স্টার্ট হয় না। তখন সীমানগর থেকে ওরা ফোন করে একটা গাড়ি নিয়ে আসে। আর স্কুলে তো দুটো বাস যায়, তোমরা দেখেছো। তা একটা বাস চলে গেছে স্কুলে বাচ্চাদের নিয়ে, আর ওদের বাসটা খারাপ হয়ে গেছিলো, ওই বাসটাকে আবার ফোন করে ডেকে এনেছে, এনে আমাদের বাড়ি এখান থেকে ঘুরিয়ে টুরিয়ে আবার বাস নিয়ে ওদের এই বাচ্চাগুলোকে ভর্তি করে নিয়ে ওই স্কুলে গিয়ে জমা দিয়ে এসছে। নাহলে তো 8:30 বেজে গেল, ওদের পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। তারপরে যাই হোক, এই হলো ব্যাপার। আর এই বাসটা তারপরে মেকানিক এসছে সীমানগর থেকে এসে, ওদের বিএসএফের কোনো মেকানিক আছে নিশ্চয়ই, রূপসার বাবা বলছিল আছে, তা ঠিকঠাক করে পরে আবার গাড়ি গিয়েছে, তা 2 ঘন্টা লেগে গেছে। তো যাই হোক, ওদের পরীক্ষাটা তো দিতে পারলো। আর সিভিল গাড়ি হলে তো দিতেই পারতো না, ওরা তো তাও একটা ব্যবস্থা করলো, সিভিল গাড়িও তো দিতে পারতো না, বলে এতগুলো বাচ্চা কোথায় নিয়ে যাবে, তখন ওই টোটো ধরে চলে যেতে হতো, একটা তো কিছু ব্যবস্থা হতোই। যাই হোক, এই হলো ব্যাপার। রূপসা আসার পর সব কিছু জানতে পারলাম, আমরা তো ঘরে বসে জানতেই পারিনি, ওরা ছিল ওদের মতন, ওরা ঠিক ব্যবস্থা করে নিয়েছে। তা যাই হোক, তারপর রূপসা এলো, রূপসার পরীক্ষা হয়েছে, ভালোই হয়েছে। আমি যা যা বলে দিয়েছিলাম মোটামুটি সেরকমই এসছে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে তো কোশ্চেন দেবেই, কারণ এখন উঁচু ক্লাসে উঠেছে একটু, এবার 6 হয়ে যাবে, আরও ক্রিটিক্যাল হবে, মানে ওই ওদের পড়ার মধ্যে থেকেই দেবে, দিয়ে ঘুরিয়ে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও শ্যুট করিনি, তবে তোমাদের দেখাচ্ছি, ওই ভিডিওটা আমার কাছে আছে, তোমরা চলো দেখবা, চলো ওই ভিডিওটাতে আমি দেখাবো রূপসারা কতটা দূর থেকে গিয়ে গাড়িতে উঠলো, গাড়িটা এক জায়গায় দাঁড়িয়ে আছে। তোমাদের রোজ দেখাই রূপসা কীভাবে গাড়িতে ওঠে, সেইটা আজ দেখাচ্ছি। দেখো আমি সেইটুকু ভিডিও শ্যুট করা আছে, চলো দেখে আসি।
দেখো বন্ধুরা, রূপসা আর রূপসার বন্ধু দূর থেকে ওদের বাস দেখে যথাস্থানে গিয়ে দাঁড়ালো। তারপরে আমি ভাবছি বাসটা ওইখানে দাঁড়িয়ে আছে কেন, আসছে না কেন? রূপসারাও ভাবছে যে বাসটা আসছে না কেন, কিন্তু আমাদের সামনেই দাঁড়িয়ে আছে। আমি ক্যামেরাটা আর ঘোরাতে পারিনি সেই মুহূর্তে, নাহলে তোমাদের দেখাতে পারতাম। আমার সেই মুহূর্তে মনে হয়েছিল গাড়িটা চলে আসবে, তাই জন্য ক্যামেরাটা এক জায়গায় সেট করেই রেখে দিয়েছিলাম। যাই হোক, ওরা দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎই আমি বললাম, দেখ রূপসা, মনে হয় গাড়িটা স্টার্ট নিচ্ছে না। তা রূপসারাও তাই চিন্তা করছে, স্টার্ট নিচ্ছে না, হয়তো হয়ে যাবে, এরকম হয়। তো আমি সেই সময় ওকে বললাম, তা দাঁড়ায় দেখ চলে আসবে। কিন্তু দেখো আমার চোখের সামনে হয়েছে এরকম, মানে আমার তখন সেই সময় ফোনও আসছে, ফোনের মধ্যে যে ওর এক বন্ধুর মা আমাকে ফোন করছে যে গাড়ি এত লেট কেন, 7:45 বেজে গেছে, এখনও গাড়ি এইখান দিয়েই পাশ করলো না, তো হসপিটালের মোড়ে যাবে কতক্ষণ। তো রূপসা আমাকে বলছে, আমি বলছি দেখ এসে যাবে এসে যাবে। তারপরে ওরা ঠিক করলো দুই বন্ধু যে ও গাড়িতে গিয়ে উঠবে, কতক্ষণ আর রাস্তার মধ্যে দাঁড়াবে। তা আমি বললাম আস্তে আস্তে তাহলে তোরা গিয়ে ওঠ। তো ওরা দেখো আস্তে আস্তে ওই গাড়িটা এইবার দেখতে পারলাম, কারণ আমি এই তখন ওই সাইডে ছিলাম, ক্যামেরাটা আমার ঘোরানো ছিল। আর আমি না রাস্তায় ক্যামেরা সেভাবে ঘোরাতে পারি না, যদি ফোনটা টপ করে হাত থেকে পড়ে যায়, কোনো রকমে তো নিয়ে থাকি। দেখো গাড়িতে ওরা উঠে গেল, কিন্তু ওদের গাড়ি স্টার্ট নিচ্ছে না। আমি দূর থেকে ওটাই বুঝতে পেরেছি, একটুখানি দূরে ছিল, ওইখানে একটা বাম্পার ছিল, বাম্পারের কাছে গিয়ে এই গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে। রূপসার মুখে তো তাই শুনলাম। তো দেখো আমি রূপসাকে দিয়ে আমি বাড়ি চলে আসছি, আর ভাবতে ভাবতে আসছি যে গাড়িতে এখনও স্টার্ট করলো না, পরীক্ষাটা দিতে পারবে তো। তারপরে ভাবলাম ওদের গাড়ি একটা তো বাচ্চা নেই, পরীক্ষা দিতে না পারলে বহু বাচ্চা আছে, মানে 40টা মতন তো আছে এই গাড়ি।
যাই হোক বন্ধুরা, তোমরা দেখে নিলে। আর তারপরে সারাদিনে কি করেছি, সারাদিনে অল্প কিছু কাচাকুচি করেছি, ঘরে কাজ করেছি, এটা তো করতেই হয়, পুজো তো দিতেই হয়, তারপরে খাবারও খেতে হয়। এই কাজগুলোর জন্য আমি আর ভিডিও শ্যুট করিনি। তবে আজকে ডাল আর ভেন্ডি ভাজা হয়েছিল, আজকে কোনো কিছু আর কিছুই করিনি, ভালোই লাগছে না। বলেছিলাম বাজার থেকে কাটা এঁচোড় নিয়ে আসতে, এঁচোড়ের তরকারি খুব ভালো লাগে খেতে, কিন্তু এটা তো আমি তো কাটতে পারবো না এঁচোড়। তো রূপসার পাপাকে বললাম যে বাজারে কাটতে পাওয়া যায়, মানে কেটে দেয় এরকম লোকের কাছ থেকে নেবার, ওখানে বাজারে আছে, কিন্তু সেই কেটে দেয়া মানুষ আজকে আবার বসেনি।
তো যাই হোক, আমার আজকে আর খাওয়া হলো না, দেখি কালকে শনিবার, কালকে তো মনে হয় পনির টনির আনবে বলছিল। আর সবাই যা বলে ভোটে যেটা যেটা ওঠে সেটাই, মানে আমি একা বললে তো হবে না, ভোটে যা হবে তাই। তো চলো বন্ধুরা, রূপসা পরীক্ষা দিয়ে আসার পর একটু রেস্ট করলো, খাওয়া দাওয়া করে না স্নান করলো, খাওয়া দাওয়া করলো, রেস্ট করলো, তারপরে পড়তে বসলো। তারপরে ওর ওই যে ইংলিশ পরীক্ষা, ইংলিশে তো স্যার আছে, ইংলিশের স্যার এসেছিলো, পড়াশোনা করলো। আবার স্যার চলে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে আবার একটু পড়াশোনা করলো। এখন ঘড়িতে 9:10 বাজে, দাঁড়া ওই ঘড়ি তো বোঝা যাবে না, হ্যাঁ 9:10 বাজে। তো এখন আর ও পড়বে না বলছে, আবার নেক্সট দিন আবার তো মনে হয় 14 তারিখে পরীক্ষা, হ্যাঁ 14 তারিখে। তো কয়েকদিন মাঝে ছুটি আসে, তার মধ্যে ম্যাথসও করতে হবে, আবার ইংলিশও করতে হবে। ইংলিশ ওদের মেন সাবজেক্ট, আর ম্যাথসও আছে, ম্যাথসের জন্য একদিন ছুটি দিয়েছে। যাক পরীক্ষাটা হয়ে গেলে এবার ও সিক্সে উঠবে, আবার বই টই কেনার পালা আছে, আর তারপর আবার নতুন ক্লাসে যাবে, দেখি কোনো ড্রেস ফ্রেস কিনতে হবে কি না, সবই শেয়ার করবো তোমাদের সাথে। তো রূপসা কোথায় গেল দেখো, ওই দেখো ঘুমিয়ে পড়েছে, কেমন করে শুয়েছে দেখো। রূপসা যখন ছোট ছিল না, চুটকিটাকে দেখেছো তো কতটুকু, চুটকিটা যেরকম করে আমার কাছে শুয়ে থাকে ঠিক ওইরকম করে শুয়ে থাকতো। এই দেখো, ওই দেখো একটা চুটকি, ওই চুটকিটা ছিল না, আর ছোট্টবেলাকার চুটকিটা
ওইদিকে দাঁড়িয়ে।
হ্যাঁ নিয়ে আয়, দাঁড়াও দেখাবে।
এই যে।
এই যে এই চুটকিটা ওর জন্ম থেকে এই চুটকিটাকে নিয়ে ও থাকে, আমিও কেচে কুচে রেখে দিই, ফেলি না। ও মানে এই চুটকিটার বয়সও 11 বছর। এইবার মে মাসের 15 তারিখ, 15 তারিখ না 9 তারিখ আসলে 2024-এ তাহলে রূপসার 11 বছর পূর্ণ হবে। তাই এই চুটকিটারও বয়স 11 বছর। তাই এই চুটকিটা সেই থেকেই আছে ওর কাছে। ওইটুকুই ছিল রূপসা, অতটুকুই ছিল, তো অতটুকুই রূপসা ছিল। ওই রূপসা এখন আস্তে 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 একটু একটু করে বড় হচ্ছে। তো আমাকে ছেড়ে থাকতে পারে না। আর ওর পাপা তো থাকতো না, কিন্তু ওর চাইতো ওর পাপা যেন, পাপা মা দাদা সব যেন একসাথে থাকে। রূপসা ছোটো থেকে পাপা কোনো দিন মানে আসলেই, বাড়িতে আসলে কি আনন্দ করতো, পাপা কী এনেছে, ছোট্ট ছিল তো কথা বলতে পারতো, গুড়গুড় করে হাঁটতো। হ্যাঁ, আর রূপসার তো পাউডার মাখা, কাজল পরা, এগুলো তো তোমাদের বলেই দিয়েছি।
তো যাই হোক বন্ধুরা, তোমরা তাহলে খুব খুব ভালো থেকো। আজকে আর বাড়াবো না, এখন চোখে ওষুধ দেবো। চোখে ওষুধ দিলে কিছুক্ষণ বন্ধ করে রাখতে হয়। তার আগে তোমাদের সব গল্প করে নিলাম। পরীক্ষা দিয়ে এসছে, কী কী কোশ্চেন এসছে, ও আমাকে বলছিল ও কী পেরেছে না পেরেছে, কতটা হয়েছে। তো যাই হোক, মোটামুটি ভালোই হয়েছে, 80% মার্ক তো থাকেই। আর এরপরে তো দেখি কতটা কি হয়, রেজাল্টই বোঝা যাবে। তা তোমরা খুব ভালো থেকো। আজকে আর কথা বাড়ালাম না। রূপসা বলে দাও গুড নাইট। আর চুটকিটা
Bye, good night.
Good night.